শ্রী শ্রী সরস্বতী পুষ্পাঞ্জলি মন্ত্র। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো সরস্বত্যৈ নমো নিত্যं ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যায় স্থানেভ্যো এব চ। এষো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। এই মন্ত্রে তিনবার অঞ্জলি দেবেন। শ্রী শ্রী সরস্বতী প্রণাম মন্ত্র। নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাম দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। কৃপা কর কৃপাময়ী সরস্বতী মহাভাগে, লাগে লাগে বিদ্যা মোর কণ্ঠে লাগে, যাবৎ জীবন তাবৎ থাকে, দিনে দিনে বিদ্যা বাড়িতে থাকে। শ্রী শ্রী সরস্বতী স্তব মন্ত্র। শ্বেত পদ্মাসনা দেবী শ্বেত পুষ্প শোভিতা, শ্বেতাম্বর ধরা নিত্যা শ্বেতা গন্ধানুলেপনা, শ্বেতাক্ষ সূত্র হস্তা চ শ্বেত চন্দন চর্চিতা, শ্বেত বীণা ধরা শুভ্রা শ্বেতালঙ্কার বভূষিতা, বন্দিতা সিদ্ধ গন্ধ বর্ষিতা দেবদানবৈ পূজিতা মুনিভি সর্বৈ ঋষিভি স্তুয়তে সদা। স্তোত্রেণানেন তাম দেবীं জগদ্ধাত্রীं সরস্বতীं ये স্মরতি ত্রিসন্ধ্যায়াं সর্বं বিদ্যাं লভন্তে তে। জয় বিদ্যা দেবী সরস্বতীর জয়, জয় সরস্বতী মায় কি জয়, জয় বিদ্যা দেবী সরস্বতীর জয়।